চলো বন্ধুরা, আজ আমরা দেখে নেব গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ। হ্যাঁ, গ্রামের এই রাঙামাটির পথের পরশ অনেক দিন কিন্তু পাইনি। তো চলো আজকে আমার সাথে ঘুরে এসো তোমরাও। হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. আমার পরিবারের নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো চলো বন্ধুরা, আমরা আজকে একটু বেরিয়ে পড়েছি, যাব একটু গ্রামে। কেন যাব? হ্যাঁ, আমরা আজকে বাড়ির সবাই মিলে ওখানে পিকনিক করব। তো চলো বন্ধুরা, সবাই মিলে দেখো আমরা আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। তো দেখো আমরা গ্রামের পথ ধরে যথারীতি নদীর ধার দিয়ে চলে যাচ্ছি অনেকটা ভেতরে, আর গিয়ে কিন্তু আমরা আজকে নৌকা পার করব। তো চলো, খুব মজা হবে, আর তোমরাও ভিডিওটি দেখে খুব মজা নাও। তো বন্ধুরা আমার সাথে থাকো। আর এই দেখো এই ফরেস্টটা পার হয়েই কিন্তু আমাদের সেই গ্রামটি। চলো বন্ধুরা, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। আর রাস্তা দেখো, এই তো মাটির রাস্তা, কিছু জিনিসও আমরা নিয়ে নিয়েছি। তো এই পরে কিন্তু আমাদের আবার নদী পার হতে হবে। তো নদী পার হই কিভাবে? তো চলো বন্ধুরা দেখি নদী কিভাবে পার হই।
তো দেখো খড়ির উনুনে ভাত বসে গেছে, আর এই খড়ির উনুনটাই রান্না হবে, আর আমরা পিকনিক খাবো আজকে। রান্না কিন্তু আমরা করব না, এই যে কাকিমাটাকে দেখছো, কাকিমাটা আজকে রান্না করবে আর আমরা কিন্তু পিকনিক খাবো। এ ফাঁকে আমরা কিছু আশেপাশের জায়গাগুলো ঘুরে আসি, চলো। তো এখানে আমরা এসেছিলাম নেমন্তন্ন খেতে। তো এই বাড়িটা আমাদের আজকে খেতে বলেছিল, তার জন্যই কিন্তু আমরা সপরিবারে সবাই মিলে চলে এসেছি। বাড়ির থেকে প্রায় 1.5-2 কিলোমিটার ভেতরে হবে, 2 কিলোমিটার হবে। তো এখানে এসে অনেকটা সময় ভীষণ ভালো লাগলো। পাশেই নদী আর এখানে একটা বাগান আছে।
তো দেখো রান্না হয়ে গেছে আর আমাদের পাতাও দিয়ে দিয়েছে। তো আজকে আমরা কি খাবো বলো তো? আমরা খাবো আজকে ভাত আর খাসির মাংস, সাথে কিছু পাঁপড় ভাজা, ডাল ঢালও আছে। তো চলো বন্ধুরা, গরম গরম খাবার পড়ে গেছে পাতে, আর ওয়েট করে লাভ নেই, চলো তো খেয়ে নেই আমরা। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এখন বেরিয়ে যাব নদীর ধারে, কারণ নদীর ধারে একটু ঘুরে টুরে তারপরে আমরা কিন্তু বাড়ি যাব। তো চলো আবার আমরা নদীর ঘাটে চলে এসেছি।
তো সারাটা দিন এখানে ঘোরা বেড়া, খাওয়া দাওয়া খুব ভালো লাগলো। আর সৃজা, ঘন্টুগুলি সবাই কিন্তু খুব আনন্দ পেয়েছে আজকে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে।